ভাই, এই সায়ক চক্রবর্তীর ঝামেলা শেষ হয় না, ঠিক আছে? মানে যেখানেই যাচ্ছে সেখানেই ঝামেলা হয়ে যাচ্ছে। সে করতে চাইছে অন্য কিছু, হয়ে যাচ্ছে আর এক। মানে ওর সময়টাই মনে হয় খারাপ যাচ্ছে, ঠিক আছে, সময়টা ঠিক নেই। তো আবারও এক নতুন ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েছে। বা আবার অনেকে বলছে সে নাকি এই ঝামেলাটা তৈরি করেছে, ঠিক আছে। তো শুক্রবার রাতে পার্ক স্ট্রিটের এক নামী রেস্তোরাঁয় ডিনার সারতে গিয়েছিলেন সায়ক চক্রবর্তী। সেখানেই এক অভিজ্ঞতার মুখোমুখি হন তিনি। এবার দেখো, সায়ক অর্ডার করেছিল মাটন স্টেক, ঠিক আছে, কিন্তু পরে টেবিলে গরুর মাংস পরিবেশন করা হয়, ঠিক আছে, তাকে বিফ পরিবেশন করে দিয়েছে। এবার যেটা নিয়ে ইতিমধ্যেই ভাই সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। আর এই ভিডিওটা সায়ক করে জানায় যে ভাই আমি এখানে মাটন অর্ডার দিয়েছিলাম, কিন্তু এই ওয়েটার গরুর মাংস খাইয়ে দিয়েছে তাকে, গরুর মাংস টেবিলে নিয়ে চলে এসেছে। আর সায়ক সেটাকে টেস্টও করে ফেলেছে। খাওয়ার পর বলছে যে এটা কি, এটা আমি কি খাচ্ছি? তখন ওয়েটার বলছে এটা আপনি বিফ খাচ্ছেন বা বিফ খেয়েছেন। ব্যাস, সায়কের মাথা গরম হয়ে গেছে, একটা ভিডিও বানিয়ে নিয়েছে ক্যামেরা অন করে, আর ওয়েটারকে ক্ষমাও চাওয়ানো হয়েছে, অনেক কিছুই হয়েছে, ঠিক আছে। তো আমার বিষয়টা হচ্ছে, সায়ক যখন বিফ খায় না, সব ঠিক আছে ভাই, তুমি ওই ধরনের হোটেলে গেলে কেন যেখানে বিফ রান্না হয়? আমরা হিন্দু, আমরা ওসব জিনিস অ্যাভয়েড করি, ঠিক আছে, 10 হাত দূরে থাকি, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তুমি গেলে কী করে? আমি তো যেতাম না, বা আমি তো যাই না এমন কোনো হোটেলে যেখানে বিফ তৈরি হয়, রান্না হয়, যাই না ভাই, যাবো কেন? এই রিস্কটা নেবো কেন? তেমন একটা হোটেলে আমি পদার্পণ করবো কেন? যাবোটাই বা কেন? আমি অ্যাভয়েড করবো।
আমি অন্য হোটেলে যাবো যেখানে শুধু মাটন চিকেন এসব হয়। আমি বিফওয়ালা হোটেলে যাবোই বা কেন, সে যতই বড় নামি রেস্তোরাঁ হোক না কেন। আমি কি জেনে বসে আছি সেখানে এক কড়ায় এক বাসনে রান্না হচ্ছে কি না হচ্ছে সবটা তো আমি জানি না। যেখানে বিফ রান্না হচ্ছে একই কিচেনে তো ভাই চিকেন মাটন সবই রান্না হতে পারে, আমরা কি জেনে বসে আছি? তো এমন আমি রিস্ক নেবোটা কেন? তুমি খাওয়ার পরে এতটা কনসার্ন দেখাচ্ছ যে আমি এগুলো জাস্ট মেনে নিতে পারছি না। ভাই তোমার তো যাওয়াই উচিত হয়নি, তোমার যাওয়াই উচিত হয়নি এমন একটা হোটেলে যেখানে বিফ রান্না হয়, যেখানে বিফ আইটেমস আছে, ঠিক আছে? তোমার যাওয়াই উচিত হয়নি, তুমি গোড়াতেই গণ্ডগোল করে ফেলেছো। সেই কারণেই ভাই সায়ককে নিয়ে এত ট্রোলিং হচ্ছে। তুমি গেছো কেন? আমার পরিষ্কার কথা হচ্ছে তুমি গেছো কেন? হোটেলের তো কমি নেই, তাই না? যেখানে মাটন চিকেন রান্না হয় সেরকম ভালো ভালো হোটেলের তো কমি নেই, সেখানে যাও। এমন রিস্ক নেওয়ার প্রয়োজনটা কি? ওয়েটার তো ভুল করে দিতেই পারে, তাই না? ওয়েটার ভুল করতেই পারে, কে কী পরিস্থিতিতে আছে আমরা জানি না, তার ভুল হয়ে যেতেই পারে। ওই হোটেলে তোমার যাওয়াটাই উচিত হয় না, প্রথম কথা। বাকি ওয়েটারও যদি ভুল করে, মানে মাটন বলে আবার বিফ দেয়, সেটা তো আরও ভুল। তবে গোড়ায় গণ্ডগোল ভাই সায়কেরই আছে। এমন কোনো হোটেলে যাওয়ারই কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে, যেখানে বিফ রান্না হয় আর যেখানে সায়ক বিফ থেকে 10 হাত দূরে থাকা পছন্দ করে। এটা সব হিন্দুরাই, ঠিক আছে, আমরা সবাই বিফ না না না, আমরা 10 হাত দূরে থাকি, ঠিক আছে। ইভেন যারা খায় অনেকে ঘৃণাও করে। তবে দেখো, যেটা যার ইচ্ছা, যে যেটা খায়, আমরা কাউকে কিছু মানা করতে পারি না, ঠিক আছে। আমরা যে কান্ট্রিতে আছি আমরা সবটাই মেনে নিয়েছি, আমরা সবাইকে সব রাইটস দিয়েছি, যার যেটা ইচ্ছা করো। বাট ভাই যেখানে আমরা খাই না, আমি যাবো কেন ওই হোটেলে, তাই না? এই রিস্কটাই বা নেবো কেন? যদি 10% একটা পসিবিলিটিস থাকে যে ভুলবশত চলে আসতে পারে, আমি তো এগুলো অ্যাভয়েড করবো, তাই না? আমি যাবোই না। বাট সায়ককে নিয়ে ভাই প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে ট্রোলিং হচ্ছে, কেন গেছো তুমি, ফ্রিয়ে খাবার খাওয়ার জন্য গিয়েছিলে। মানে সায়ক আর কি বিফ খাওয়ার পরে বলবে এটা কি খেলাম আমি, আমি কিন্তু বিল পেমেন্ট করবো না। তো সে নাকি ফ্রিয়ে খাওয়ার জন্য গিয়েছিল, এই ধরনের নানা মন্তব্য করা হচ্ছে, ঠিক আছে। তবে সায়কও পরে একটা ভিডিও বানিয়ে যুক্তি দিয়ে বলেছে যে সে কোনো ধর্ম ভেদাভেদ পছন্দ করে না, ভাই ধর্ম নিয়ে এই যে ধর্মান্তর করা, ঠিক আছে, এগুলো সে বিলিভ করে না, কারণ তারও মুসলিম ফ্রেন্ডস আছে, সবই আছে, সব ঠিক আছে। কিন্তু ভাই তুমি যে জিনিসটা খাও না সেই হোটেলে তোমার যাওয়াটা উচিতই হয়নি। তোমার সবথেকে বড় ভুল হচ্ছে সেটাই, কারণ তারা অনেক কিছু করতে পারে। হোটেলে কী হয় আমরা জানি না, ঠিক আছে, তারা এক বাসনে রান্না করে, তারা মাটনের জায়গায় বিফ দিয়ে দিতেও পারে, কোনো শিওরিটি নেই ভাই, কোনো শিওরিটি নেই, বুঝতে পারছো? হোটেলে নকল পনির দিচ্ছে, কত কিছু নকল দিচ্ছে আজকাল ভাই। আর মিলাবাটি করবে না এটা তো হতেই পারে না, তাই না? যতই বড় হোটেল হোক, বড় বড় হোটেলে বড় বড় ঘোটালাও হয়, ঠিক আছে। আর সে ভিডিও করেছিল হয়তো অন্য কোনো কারণে, সে ভিডিওটা করতে চেয়েছিল একটা ইন্টেনশন নিয়ে, হয়ে গেছে অন্য কিছু। আর অনেকে বলছে তুমি কি ভাই বিফ খাওয়ার সময় টেস্ট করতে পারোনি, তুমি কি ডিফারেন্সিয়েট করতে পারোনি যে ওটা তুমি বিফ খাচ্ছ নাকি মাটন খাচ্ছ? এবার সায়কের যুক্তি হচ্ছে সে তো কোনোদিনও বিফ টেস্ট করেনি, তাহলে কী করে বুঝবে বিফের কী টেস্ট? আমিও কনফিউজ হয়ে গেছি, ঠিক আছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কে ঠিক বলছে কে ভুল বলছে, কার যুক্তিটা লজিক্যাল, কনফিউজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কারণ একের পর এক কাউন্টার আসছে, সাহেবও নিজের যুক্তি দিচ্ছে, ট্রোলাররাও তাদের যুক্তি দিয়ে ব্যাখ্যা করছে, ভালোই লাগছে। তবে যেটা বললাম যে সায়কের হয়তো সময়টাই খারাপ চলছে এই মুহূর্তে, যে ভাই সে নানাভাবে কী করতে যাচ্ছে আর কী হয়ে যাচ্ছে। সে এই হচ্ছে বিষয়। বাকি এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।